দেখো ছাদের মধ্যে আমি আগে তিনটে চাদর কেচে নিলাম। এই দেখো একটা, দুটো, তিনটে কেচে নিয়েছি। আকাশ যেহেতু মেঘ, কিছুই বোঝা যাচ্ছে না, আকাশের ওয়েদারটা খুব খারাপ। এই বালিশে কভারগুলো কেচে দিলাম। কি করব বলো, এই যে জামা কাপড়গুলো সব কেচে মেলে দিলাম। দেখো কিছু করার নেই, ওয়েদার খারাপ, কিন্তু কাপড় তো কাচতেই হবে, চানও করতে হবে, নিজে জামা কাপড় কাচতে হবে, বিছনা কাচতে হবে। এটা তো আর ওয়েদার মানাবে না, তাই একটু ওয়েদার ফাঁকেই খোলা আকাশের নিচে এই জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। দেখেছো, খোলা আকাশের নিচে না দিলে জামা কাপড়গুলো মনে হচ্ছে শুকাচ্ছে না। যাদের ওয়াশিং মেশিন আছে তারা বলে কি আমরা বর্ষাকালে কি বারো মাসে ওয়াশিং মেশিনে কেচে রাখি। তা যাদের আছে তাদের ব্যাপারটা আলাদা। আমাকে হাত দিয়েই কাচতে হয়, সার্ফে ভিজিয়ে রেখেছি। এখন উঠে এগুলোকে আমি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি বলতে প্রায় বারোটা বেজে গেছে, গিয়ে এগুলো সব কেচে টেচে ছাদে মেললাম। বুঝেছ, সকালবেলা উঠে যে কত কাজ, এখনও নিজে খাওয়া হয়নি। এবার যাই ওপরে, ওপরে গিয়ে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না। চান হয়নি, রান্না হয়নি, মানে পাগলের মতন করতে হচ্ছে। এবার নিচে চলে যাই। দেখো বাজারের ব্যাগগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এই যে বাজারের ব্যাগ, আজকে সেই কি করলাম, জুতোটা সেলাই করলাম। ভেবেছিলাম কাজ নেই, কিন্তু সেই ভগবান আমাকে কাজই দিয়ে দিয়েছে। এখন এই যে জুতোটা সেলাই করে আসলাম। জানি না জুতোটা কোথায়, আমার দোকানে ফেলে রেখে এসেছি কি না তাও জানি না, তারা আবার বেরোতে হবে। আর ভালো লাগে না। জুতো সেলাই করে টাকা দিয়েছি, ব্যাস দোকান থেকে মানে আনিনি। যাই হোক, বিছনা কেচে বিছনা চাদর টাদরগুলো সব ধুয়ে আবার নতুন চাদর পেতে রেখেছি, একটা কাচি আর একটা ধুই, এই হচ্ছে আমাদের কাজ। এখন মনে হচ্ছে জুতোটা আমি কোথায় রেখেছি দেখে আসি, তোমরা সঙ্গে থেকো।